এক ছোট গ্রামে এক নেককার দম্পতি বাস করতেন। স্বামী ছিলেন একজন কাঠুরে, নাম ছিল তার আব্দুল্লাহ। আব্দুল্লাহ খুব অল্প উপার্জনে সংসার চালাতেন, কিন্তু তার অন্তরে ছিল পাহাড় সম ঈমান। তার স্ত্রী ছিলেন অত্যন্ত ধৈর্যশীল এবং সতী সাধ্বী এক নারী। তাদের ঘরে কোনো সন্তান ছিল না, ছিল কেবল অভাব আর আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। একদিন আব্দুল্লাহর খুব অসুখ হলো। তিনি বনে গিয়ে কাঠ কাটতে পারলেন না। ঘরে এক মুঠো চালও অবশিষ্ট ছিল না। ক্ষুধার্ত পেটে তারা রাত কাটালেন। পরের দিন সকালেও যখন খাবারের কোনো ব্যবস্থা হলো না, আব্দুল্লাহর স্ত্রী তাকে বললেন, হে আমার স্বামী, আপনি অস্থির হবেন না। যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের রিজিক দেবেন। আব্দুল্লাহ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি তো অসুস্থ, আজ কিভাবে উপার্জনের সন্ধানে বের হব? স্ত্রী মৃদু হেসে উত্তর দিলেন, আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা করাই তো মুমিনের শক্তি। তিনি কোরআন থেকে তেলাওয়াত করে শোনালেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত 3। এই আয়াত শুনে আব্দুল্লাহর মনে এক অদ্ভুত শক্তি ফিরে এলো। তিনি লাঠিতে ভর দিয়ে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন। মনে মনে বলছিলেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করে বের হলাম, তুমি খালি হাতে ফেরাবে না। বনের পথে হাঁটতে হাঁটতে তিনি এক নির্জন স্থানে পৌঁছালেন। সেখানে তিনি অদ্ভুত এক দৃশ্য দেখলেন। একটি ছোট পাখি যার ডানা ভাঙা। পাখিটি উড়তে পারছিল না, নিরুপায় হয়ে মাটিতে পড়েছিল। আব্দুল্লাহ ভাবলেন, এই অসহায় পাখিটির খাবার কে জোগাবে? ঠিক তখনই তিনি দেখলেন অন্য একটি পাখি মুখে খাবার নিয়ে উড়ে এলো। সেই সুস্থ পাখিটি যত্ন করে অসুস্থ পাখিটির মুখে খাবার তুলে দিল। আব্দুল্লাহর চোখের কোণে পানি চলে এলো। তিনি ভাবলেন, সুবহান আল্লাহ, যে আল্লাহ এই গহীন বনে এক পঙ্গু পাখির রিজিক পাঠান, তিনি কি মানুষ হিসেবে আমাকে না খেয়ে থাকতে দেবেন? তার ঈমান আরও মজবুত হলো। তিনি আল্লাহর জিকির করতে করতে আরও গভীরে গেলেন। পথে তিনি একটি পুরনো গুহা দেখতে পেলেন। হঠাৎ তার মনে হলো গুহার ভিতরে কিছু একটা আছে। কৌতূহলবশত ভিতরে ঢুকে তিনি একটি মাটির পাত্র দেখতে পেলেন। পাত্রটি খুলে তার চোখ কপালে উঠল। সেটি স্বর্ণ মুদ্রায় ভর্তি ছিল। সাধারণ মানুষ হলে হয়তো তখনই খুশিতে আত্মহারা হয়ে সব নিয়ে বাড়ি ফিরতেন, কিন্তু আব্দুল্লাহ ছিলেন তাকওয়াবান। তিনি ভাবলেন, এটি তো আমার নয়, কারো হারানো সম্পদ না জানিয়ে নেওয়া কি ঠিক হবে?
তিনি স্বর্ণ মুদ্রাগুলো সেখানেই রেখে দিলেন এবং ভাবলেন, আল্লাহ আমাকে হালাল পথে দেবেন। তিনি খালি হাতেই বাড়ি ফিরলেন। স্ত্রী তাকে দেখে বললেন, খাবার কোথায়? আব্দুল্লাহ সব ঘটনা খুলে বললেন। স্ত্রী তার সততা দেখে খুশি হলেন। স্ত্রী বললেন, আপনি ঠিকই করেছেন, হারাম পথে আসার চেয়ে না খেয়ে থাকা উত্তম। তারা দুজনে আবার আল্লাহর উপর ভরসা করে ঘুমিয়ে পড়লেন। এদিকে পাশের বাড়ির এক চোর সব আড়ি পেতে শুনছিল। চোর ভাবল, আব্দুল্লাহ তো বোকা, আমি আজ রাতেই সেই স্বর্ণ মুদ্রা নিয়ে আসব। চোর রাতের অন্ধকারে সেই গুহায় গিয়ে পৌঁছালো। সে যখন পাত্রটি খুলল, দেখল সেখানে কোনো স্বর্ণ মুদ্রা নেই। তার পরিবর্তে পাত্রটি বিষাক্ত সাপ আর বিচ্ছুতে পূর্ণ হয়ে আছে। চোর ভাবল, আব্দুল্লাহ নিশ্চয়ই আমাকে মারার জন্য ফাঁদ পেতেছে। রাগে ক্ষোভে চোর ভাবল, আমি এই বিষাক্ত পোকাগুলো আব্দুল্লাহর ঘরে ফেলে আসব। চোর পাত্রটি নিয়ে আব্দুল্লাহর বাড়ির ছাদে উঠল। ঠিক সেই সময় আব্দুল্লাহর স্ত্রী তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন। তিনি বলছিলেন, হে আল্লাহ, তুমি আমাদের ধৈর্য দাও, তুমি তো উত্তম রিজিকদাতা। চোর ছাদের ফুটো দিয়ে পাত্রের সব উপাদান আব্দুল্লাহর ঘরের মেঝেতে ঢেলে দিল। কিন্তু অলৌকিকভাবে যা ছিল সাপ আর বিচ্ছু তা আব্দুল্লাহর ঘরে পড়ার সাথে সাথে স্বর্ণ মুদ্রা হয়ে গেল। মুদ্রার ঝনঝন শব্দ শুনে আব্দুল্লাহর স্ত্রী বাতি জ্বালিয়ে দেখলেন মেঝেতে স্বর্ণ ছড়িয়ে আছে। তিনি অবাক হয়ে আব্দুল্লাহকে ডাকলেন। তারা দুজনেই সেজদায় লুটিয়ে পড়লেন। চোর ছাদ থেকে এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। সে নিচে নেমে এসে আব্দুল্লাহর পায়ে লুটিয়ে পড়ল। চোর বলল, আমাকে ক্ষমা করুন, আমি যা চোখে দেখেছি তা অবিশ্বাস করার উপায় নেই। আমি আপনাদের ক্ষতি করতে বিষাক্ত সাপ ঢেলেছিলাম, কিন্তু আল্লাহ তার স্বর্ণে পরিণত করেছেন। আব্দুল্লাহ বুঝলেন, এটিই হলো আল্লাহর উপর ভরসার পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর সঠিক উপায়ে ভরসা করতে, তবে তিনি তোমাদের তেমন রিজিক দিতেন যেমন পাখিদের দেন। পাখিরা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। আব্দুল্লাহর অভাব দূর হয়ে গেল, কিন্তু তার বিনয় ও ইবাদত আরও বেড়ে গেল। এই গল্পটি আমাদের শেখায় যে পথ যতই কঠিন হোক, আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। আমরা অনেক সময় সামান্য বিপদে পড়ে আল্লাহর প্রতি আস্থা হারিয়ে ফেলি, কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ আমাদের জন্য যা লিখে রেখেছেন তা আসবেই। শুধু প্রয়োজন ধৈর্য এবং হালাল উপার্জনের চেষ্টা করা। তাওয়াক্কুল মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়, বরং সাধ্যমতো চেষ্টা করে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা। আব্দুল্লাহ যেমন অসুস্থ শরীরেও ঘর থেকে বেরিয়েছিলেন, সেটা ছিল তার চেষ্টা। আর স্বর্ণ মুদ্রার রূপান্তর ছিল আল্লাহর কুদরত ও রিজিকের বরকত।